বিয়ার রোজ,
কি বললেন?
বিয়ার rose, doctor বিয়ার rose, বিয়ার বিয়ার রোজ, বিয়ার রোজই বলে এটা, বিয়ার রোজ।
doctor বিয়ার। কি অসাধারণ!
হ্যাঁ, এই এক বছরের চারা এগুলো আমি নিয়ে এসেছি।
এক বছরের চারা এটা,
হ্যাঁ, এক বছরের চারা।
এক বছরে এত হাইট নিয়েছে।
হ্যাঁ, এটা একটু লম্বার টেন্ডেন্সি আছে গাছটার, একটু লম্বার টেন্ডেন্সি,
ও নিজে একটু লম্বা হতে চায়।
একটু লম্বা অন্যান্য গাছের থেকে একটু লম্বার প্রবণতা বেশি।
আর এটা কি খুব ভালো ফুলের মধ্যে পড়ে?
শোতে তো দেখাই যায় এগুলো ভালো ফুল। আমার আমাদের বেঙ্গল রোজ সোসাইটিতে যখন শো হয় তখন দেখি নানান জনা এইসব গাছগুলো নিয়ে আসেন, সেখানে তো ভালো ফুলই হয়।
আর এই পিছনের লালটা,
এই ফুলটা হচ্ছে মনিকা বেলুচি।
এও খুব বিখ্যাত ফুল,
হ্যাঁ, মনিকা বেলুচি অনেকেই করেন, এস টু রোজ ভালো।
বিখ্যাত অভিনেত্রী মনিকা বেলুচির নামানুসারে এই ফুলটার নামকরণ। আর এই পিছনের এই গোলাপটি
এটা সিলভার সাউদার্ন।
Silver southern,
হ্যাঁ, খানিকটা মব টাইপের, মবের গ্রুপের মধ্যে পড়ে এই গাছ ফুলটা।
হ্যাঁ অনেকটা মফ কালার।
হুম। আর সব থেকে এই যে আমি দেখছেন না, হলুদ পাতা দেখলে ফেলে দিতে হবে।
এই হলুদ পাতাগুলো আপনি সমানে হাতে তুলতে থাকছেন, এটা খুব জরুরি কাজ।
হ্যাঁ হ্যাঁ, যখনই এটা যখনই ছাদে আসতে হবে বা গাছের কাছে যেতে হবে, যদি এরকম হলুদ পাতা থাকে হলুদ পাতাগুলো ফেলে দিতে হবে তখনই। তার কারণ এই হলুদ পাতায় কিন্তু নানান রকম রোগ ব্যাধি থাকে, ধরুন কোনো ফাঙ্গাসের স্পোর থাকতে পারে, এগুলো যদি শুকিয়ে যায় তাহলে এখান থেকে বাতাসে সমস্ত গাছে আর কি ছড়িয়ে যাবে, ছড়াবে।
ছড়াবে, যেটা ওর মধ্যে ধরে আছে সেটা আরও ছড়িয়ে যাবে,
সেই জন্যে যত যতটা পারা যায় এই ড্যামেজ পাতা ফেলে দিয়ে বেছে ফেলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে গাছ পরিষ্কার করে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দুলালদা, এই যে লাল গাছটা, এটা
এর হচ্ছে নরদিয়া, দারুণ ফুল, আমার খুব এই গাছটা সহজে বাড়তে চায় না। নরদিয়া দারুণ ফুল, দেখুন সুন্দর লাল, দেখুন এইরকম লাল আর আমার এখানে একটাও নেই।
সুন্দর লাল, সুন্দর লাল।
নরদিয়া,
ক্যামেরাতে ঠিক এই লালটা ধরতে পারছে না, এত লাল, টুকটুকে লাল একেবারে, অসাধারণ।
এত নরদিয়া।
এই পিছনের এইটা, এই ফুলটা
এইটা সঞ্জয় মুখার্জি আমাকে পাঠিয়েছিলেন, কিন্তু এর আইডি যেটা দিয়েছিল মহারাজ, কিন্তু মহারাজ নয় এখন দেখছি। এটা আমার আইডি, আননোন আইডি একটা।
কিন্তু অপূর্ব ফুলটা।
হ্যাঁ, যারা একটুখানি জেনে নিতে হবে নার্সারি থেকে যে ফুলটা নিয়ে গিয়ে এটা কি আইডি, আপনি দেখুন ফুলটা ভালো।
হুম, তাহলে এটা দর্শক বন্ধুদের উপরে ছাড়া থাকলো, কেউ যদি জানাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে নারায়ণ দেবনাথ, ফ্লোরিবান্ডা গ্রুপের গাছ, নারায়ণ দেবনাথ।
এটা আমাদের স্বপনদার তৈরি, বিখ্যাত রোজারিয়ান স্বপন হালদারের তৈরি।
হ্যাঁ, স্বপনদার তৈরি নারায়ণ দেবনাথ। হ্যাঁ, নারায়ণ দেবনাথ গাছটা ভালোই।
এক বছর কয়েক মাস এই গাছটা এরকম এরকম ধরনের গ্রোথ নিয়ে নিয়েছে।
খুব ভালো গ্রোথ নিচ্ছে, তার মানে এটা হার্ডি ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। এটা এ পাশে আছে I catcher, যেটা শুটিং স্টার বলে।
শুটিং স্টার,
হ্যাঁ, সব একই সময়কার গাছ এগুলো। এই আমি আবার আমার বড় গাছ ছিল, বড় গাছগুলোকে বাদ দিতে হয়েছে, এবার নতুন, হ্যাঁ নতুন করে এই গাছগুলো তৈরি করছি।
কি ভালো গাছ হয়েছে। শুটিং স্টারের ফুল একটা ফুটে আছে, একটু টেনে আমাদের দেখান।
এ ক্লাস্টার নেয়, দারুণ ক্লাস্টার নেয় ফুলটা।
ও একসাথে অনেকগুলো ফুল ফোটে।
হ্যাঁ, ক্লাস্টারে ফুল ফোটে, একটা রয়েছে তাই।
হুম,
ওপাশে আর একটা গাছ আছে, আপনাকে দেখাবো, শুটিং স্টার। এই দেখুন, এই শুটিং স্টারের ক্লাস্টার, এইরকম ক্লাস্টার নিয়ে ফুল হয়, অনেক ফুল হয়।
ও একসাথে অনেকগুলো ফোটে।
এই তো এখন গরমের দিন পড়েছে তো, এই গরমের দিনে এদের ডগাটা খুব একটা, স্টেমটা আর কি খুব একটা ভালো মোটা হয়নি, তার জন্যে ঝুলে পড়েছে।
হুম, কিন্তু গাছ আপনার খুব সুন্দর আছে।
হ্যাঁ, দেখা যাক এবার আবার রিপোর্টিং হবে।
এটা কি ফুল?
এটা হচ্ছে বেঙ্গলি সংস্কৃতি,
বেঙ্গলি সংস্কৃতি, একটু ছোট ছোট ফুল।
পুষ্পিত, হ্যাঁ ছোটো ফুল, এই দেখুন সুন্দর কালার।
ও একসাথে অনেক ফুল ফুটেছে।
হ্যাঁ, বেঙ্গলি সংস্কৃতি সেকেন্ড ফ্লাশের ফুল এগুলো। খুব ভোরে ভুল হয়েছিল যখন শোয়ের সময় দেখেছিলেন।
হুম, প্রচুর ফুল এসেছিল।
বেঙ্গলি সংস্কৃতি, পুষ্পিতা নার্সারি, তপন মাইতি, ওনার বিট করা গাছ। এই যে দেখুন ফুলে ভরে রয়েছে তিতলি।
তিতলি, আমার দর্শক বন্ধুরা বারে বারে জানতে চাইছেন তিতলি কোথায় পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে
আমরা তো বিভিন্ন নার্সারি দেখাচ্ছি।
হুম, এই তিতলি, সঞ্জয় মুখার্জির বিট করা গাছ তিতলি। এই গরম দেখুন এর ফুলের, এটা অবশ্য বেশি বয়স হয়ে গেছে বলে তখন একটু ফেড হয়ে যায় কালার।
খুব মিষ্টি রং,
হুম
মানে ডবল টোনের একটা ভাব এসে আরও ভালো লাগছে।
হুম হুম পাখি ডাকছে কিরকম দেখেছেন তো?
হ্যাঁ, পাখি খুব ডাকে। এই ফুলটা কি ফুল?
এটা একটা ফ্লোরিবান্ডা ফ্যান্টাসিয়া।
ফ্যান্টাসিয়া।
হ্যাঁ, চারা গাছ বড় হলে দেখবেন রংটা, রংটা এখানে দেখতে পাবেন, ফ্যান্টাসিয়ার অরিজিনাল রূপ দেখুন, এই যে
এখানে সঠিক অরিজিনাল রূপটা এখানে এসছে।
ফ্যান্টাসিয়া।
কি রূপ, রূপের রানী। মানে গোলাপকে সবসময় যত্ন করতে হবে।
সবসময় যত্ন, গোলাপ গাছের কাছে আসলে তখন তাকে যতটা পারবেন তাকে পরিষেবা দেয়া, পরিচর্যা করা।
একেবারে আপনার এই বাঁ হাতের যে ফুলটা, এটা কি ফুল?
এটা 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 লিথোদো প্রিন্স, লিথোদো প্রিন্স,
আরেকবার বলেন নামটা।
লিথোদো প্রিন্স।
হুম, আপনি তাহলে এবছরে অনেক গোলাপ গাছ বাড়িয়েছেন।
এটা এসটি বাড়িয়েছি, দেখা যাক কতদূর রাখতে পারি। বা
আমরা তো এগুলো দেখে ফেললাম, যেগুলো দেখা হয়নি একটু পরপর মনে করে দেখান।
হ্যাঁ, এই যে নতুন
এটাও তো খুব সুন্দর।
শেষ, হ্যাঁ গ্রেট গ্রেট স্কট, সে বিখ্যাত গ্রেট স্কট।
কি নামের? গ্রেট স্কট।
এর নতুন পরে ফ্ল্যাশ এসেছে, ফুলগুলো এখন ঝরে যাচ্ছে।
এটা খুব ভালো গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব বড় বড় গাছ ছিল।
আচ্ছা, এখানে খুব সুগন্ধ পাচ্ছি, এটা কি গ্রেট স্কট থেকে বেরোচ্ছে না অন্য কোনো ফুল থেকে বেরোচ্ছে?
হ্যাঁ
খুব সুগন্ধ গোলাপের। এই যে এত সুগন্ধের ছড়াচ্ছে যে গোলাপটি, সেটি আপনি বার করে ফেললেন, এটাই কি নামের?
হুম, এটা একটা এসটি রোজ, রেড এম্পেরিয়ার বলে।
রেড ইম্পেরিয়াল।
হ্যাঁ, এখানে ছোট ফুল রয়েছে, এখন কেটে কুটে দেওয়ার পরে এইটুকু প্রচণ্ড সুগন্ধি ফুল, রেড এম্পেরিয়ার।
পুরো জায়গাটা মম করছে গন্ধে।
এখন তো ফুল নেই, আপনি তো ফুল দেখাতে পারছেন না।
এই সাদাটা ফ্লোরিবানটা,
হ্যাঁ, এখন এই সাদা দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অহল্যা নাম, এর রূপ হবে শীতকালে খুব ভালো, এখন তো ফেড হয়ে গেছে কালার।
মানে এটার মধ্যে কি পিঙ্ক টোনটা বেশি আসে?
হ্যাঁ হ্যাঁ, এটা সামার স্নোর মতো হয়ে গেছে, সামার স্নো থেকেই শুনেছি বেরিয়েছে এটা।
অহল্যা সামার স্নোয়ের মতনই প্রচুর ফুল দেয়।
হ্যাঁ, ওই গাছ থেকেই এটা তৈরি হয়েছে আর কি, নতুন স্পোর বেরিয়ে এটা হয়েছে।
হুম। আর এই লালটা
এটা হচ্ছে আমেরিকান ডেনিম।
আমেরিকান ডেনিম, এও ভালো ফুল,
হুম, ভালো ফুল, খুব স্লো গ্রোথ।
বেশি বাড়তে চায় না।
হ্যাঁ, এই যে পিস এভিলেন্স।
আমরা ফুল দেখতে দেখতে একটু যত্নগুলো সম্পর্কে জানি।
হ্যাঁ
আপনি আমাদের জানালেন যে থ্রিপসটা এই মুহূর্তে যে কোনোভাবে আটকাতে হবে, আর মাইটসটাকে।
হ্যাঁ হ্যাঁ, থ্রিপস আর মাইট। শুনুন, এই পাতা ঝরে দেওয়া, পাতা যে ঝরে যায় গোলাপের কয়েকটা কারণে, তার মধ্যে থ্রিপস মাইটের অ্যাটাক একটা, আবার যেমন ব্ল্যাক স্পট তেমনি, আর একটা অতিরিক্ত জলেও পাতা নষ্ট হয়ে যেতে পারে, আবার জল ড্রাই হয়েও পাতা ঝরে যেতে পারে। তার মধ্যে আমার যখন যেটা হবে সেই অনুযায়ী আমাকে তার ব্যবস্থা নিতে হবে। গোলাপ গাছে পাতাটা ধরে রাখা খুব কষ্টকর ব্যাপার। গোলাপ গাছে যদি পাতা ধরে রাখতে হয় তাহলে তার সঠিক পরিচর্যা, তার জল, তার তাপমাত্রা যতটা পারা যায় কন্ট্রোল করে রেখে কাজ করতে হবে। জল দিয়ে স্নান করানো, অন্তত দিনে চা তিন থেকে চারবার জল স্প্রে করে একে শাওয়ারিং করাতে হয়, তাহলে গাছগুলো সুস্থ থাকে বা তাপমাত্রা খানিকটা হলেও কন্ট্রোল থাকে।
আমরা দেখছি এটা কি ফুল?
এটা পিস এভিলেন্স, আপনার অনেক বড় বড় গাছ দেখিয়েছেন বেঙ্গল রোজ সোসাইটির শোয়ে।
হুম, বিরাট। যে কোনো শোয়ের মাঠে আমরা এই গাছটাকে দেখতে পাই।
হ্যাঁ, সেই চাল চারা গাছ। হ্যাঁ হ্যাঁ
অ্যাভালাঞ্চ গ্রুপটা শোয়ের মাঠে খুব আসে, কারণ এটা খুব বেশি পরিমাণে ফুল দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করে মানে ফুল দেয়, মোটামুটি একটু সহজেই হয়।
করা তুলনামূলক সহজ।
হুম, তুলনামূলকভাবে দেখছি তো।
আর এই যে ফুলটা আমরা দেখছি, এটা কি ফুল?
শেয়ার ম্যাজিক ও ফুলটার নাম, Share magic.
Share magic. আপনি আজকে আমাদের অনেক ফুল দেখালেন। এই গোলাপ ফুল দেখলে ভালো লাগবে না এরকম কোনো মানুষ নেই।
হুম, এখন হ্যাঁ এখন এখন সবথেকে কঠিন সময় আসছে।
শেয়ার ম্যাজিক,
এখন গোলাপের ক্ষেত্রে কঠিন সময় আসছে, তাপমাত্রা হু হু করে বাড়ছে, আঠাশ উনত্রিশ তিরিশ এরকম এখনই হয়ে যাচ্ছে। এই তাপমাত্রায় অ্যাকচুয়াল তো গোলাপ মানে ভালো থাকে না। তবু আমাদের এখানে যেসব ধরনের গাছ মানে দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় আর কি গার্ডেনে রয়েছে বা যেখান থেকে গাছের চারাগুলো বাডিং হচ্ছে, সেখানে থেকে থেকে কিছুটা কষ্ট সহিষ্ণু হয়েছে। তার জন্যে গাছগুলো দেখছি এই রাতের দিকে একটু ঠান্ডা পড়লেও এই গাছগুলো এখন ভালোই, মোটামুটি ভালোই থাকছে। এরপরে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলে কি গণ্ডগোল হবে, কোন বছর কি ধরনের হয় আবহাওয়ার উপর নির্ভর করে। মাঝে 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 যদি বৃষ্টিপাত হয় তাহলে গাছগুলো ভালো থাকে।
এই ফুলটা কি ফুল? ও, বৃষ্টিপাতটা খুব উপকার করবে।
হ্যাঁ
এই কদিন আগে যে একটা হালকা বৃষ্টি হলো সেটা উপকার হয়েছে।
হ্যাঁ,
এটা কি ফুল?
এটা হচ্ছে জরিনা ফ্লোরিবান্ডা।
জরিনা। আর এই যে, হ্যাঁ বলেন,
তবে প্রকৃতিতে জলের যে সমস্যা দেখা যাচ্ছে, যারা গোলাপ করছে তারা যদি একটু বৃষ্টি যখন হয় জল ধরে রেখে কিছুদিন যদি বৃষ্টির জল দিতে পারে তাহলে গাছগুলো যেমন ভালো থাকে তেমনি জলেরও আর কি সাশ্রয় হয়। ওই জন্য হ্যাঁ
রেন ওয়াটার হারভেস্টিংটা যদি একসাথে আমরা অনেক পরিমাণে করতে পারি, বাড়ির যদি পরিকল্পনার সময় যদি সেভাবে করা যায়, তাহলে ওই জলটা আমাদের প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হয়, সেটা অনেক ভালো জল, তাই তো?
হুম আমি বলবো যে যতটা পারেন, যদি পাঁচ দিনও দিতে পারেন সেটাও তো এগুলো।
এগুলো
পাঁচ দিনও যদি বৃষ্টির জল যদি ধরে রেখে দেওয়া যায় তাহলে গাছের মিডিয়াতে যদি আপনি দেন বৃষ্টির জল তাহলে পরে হবে বৃষ্টির জল সাধারণত টিডিএস ওই সাত আট নয় এরকম থাকে। এবার সাতে যদি থাকে তাহলে হচ্ছে আবার পিএইচও এরকম থাকে সাত সাড়ে ছয় সাত এরকম থাকে, তাহলে খানিকটা নিউট্রাল করে দিতে পারে আপনার মিডিয়ার যদি কোনো গণ্ডগোল হয়। মিডিয়া নিউট্রাল হলে পরে কার যে কতটা কি আছে গণ্ডগোল আছে অনেক তো আমরা জানি না। মিডিয়া যদি জল দিয়ে সেটাকে নিউট্রাল করা যায় তাহলে গাছ আশা করি একটু ভালোই হবে।
দুলালদা, আমরা গাছের এই থ্রিপস মাইটস তাড়ানোর উপায়গুলো আপনার থেকে জানলাম, কিন্তু এই মুহূর্তে গাছে খাবারটা কিভাবে দিতে হবে, কি কি খাবার দেব?
শুনুন, এখন তো মার্চ মাস পড়ে গেছে, রিপোর্টিং বারবার আমি রিপোর্টিংয়ের কথা বলছি কেন, যেই গাছের রিপোর্টিংয়ের প্রয়োজন, আর বেশিরভাগই যারা ফুল ফুল নিয়েছেন সতে দিয়েছেন বা বড় বড় গাছ আছে সবই এই মাসের মধ্যে রিপোর্টিং করে ফেলতে হবে। সামনে ঝড় আসবে, ঝড় আসলে গোড়াটা নড়ে যাবে এপ্রিল মাসের দিকে। সাধারণত কালবৈশাখী ঝড় আমাদের যা অভিজ্ঞতায় বলছে তেরো থেকে চোদ্দোটা হয় প্রতি বছর, কোনো বছর কম বেশি হয় আর কি। এই সেই ঝড়ের মোকাবেলা করার জন্য এই দেখুন আমরা অনেক বেঁধে টেঁধে রেখেছি, এরকম করতে হবে।
ও, আপনি এই যে বেঁধেছেন, আমি এতক্ষণ ভাবছিলাম যে কেন বেঁধেছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বেঁধে রাখার উদ্দেশ্য হচ্ছে ঝড় এসে যাতে না ফেলে দেয়।
এটা একটু আমাদের ভালো করে শিখিয়ে দিন, দর্শক বন্ধুরা জানতে পারবেন।
শুনুন, যার একশো বাঁশের চটা দিয়ে বাঁধলে পরেও এক বছরের মধ্যে বাঁশটা নষ্ট হয়ে যায়, ওই জন্য স্টিলের পাইপটা কিনে নিয়েছি।
হুম,
দেখুন স্টিল স্টিলের পাইপ দিয়ে সুতুলি দিয়ে বাঁধতে হবে, অন্য যদি সিনথেটিক দড়ি দিয়ে বাঁধেন তাহলে এটা নড়ে যাবে, আর সুতলি দিয়ে বাঁধলে পরে যখন বৃষ্টি হয় আরও টাইট বেশি হবে, সুতলি ফুলে গিয়ে টাইট হবে, সেই জন্য সুতলি দিয়ে বেঁধে রাখলে পরে আবার যখন প্রয়োজন আমরা হট করে কেটে ফেলে দিতে পারবো, তো গায়ে বাঁধবে না।
স্টিলের পাইপ দিয়েছেন। হুম, আপনি এটা চারিদিক দিয়ে দিয়ে গাছগুলোকে ওই বরাবর বসিয়ে দিয়েছেন,
হ্যাঁ, বরাবর বসিয়ে দিয়ে বেঁধে রেখেছি।
গাছগুলোকেও বেঁধে দিয়েছেন ওর সাথে।
হ্যাঁ, এবার এবার যখন ঝড়ের পূর্বাভাস থাকবে তখন এই যে দুটো পাশে দুটো রো দেখছেন তো, এখানে আমার দড়ি আছে, এই যেমন এইটা দড়ি আছে, এই দড়িটা খুলে এটার সঙ্গে বেঁধে দিতে হবে।
হুম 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 হুম,
মোটামুটি এই যে দড়িটা থাকলো, এই দড়িটা এটার সঙ্গে বেঁধে দিতে হবে। এবার ওখানে একটা দড়ি এটার সঙ্গে বেঁধে দিতে হবে।
ও সবার সাথে সবার টান করে দেবেন।
আর সবার সঙ্গে সবার টানা রেখে দিলে সে গাছগুলো সহজে আর কি ঝড়ে ক্ষতি করতে পারে না। আমি এই সিস্টেমে যখন আমফান হয়েছে, আয়লা হয়েছে, এই গাছগুলো রেখেছি, এইভাবে নড়ে না, নড়েনি, একটুও নড়েনি, একটুও নড়েনি না, একটা গাছ আমাকে ফেলিনি।
নড়েনি, একটুও নড়েনি অত বড় ঝড়ে। তো এটা তো খুব শিক্ষণীয়।
অনেক অনেকে বড় নিচে দিয়ে বাঁশ একচল দিলে হয় কি, জায়গাটা বড্ড নোংরা হয়ে যায়, বাঁশটা বাঁশটা তো ধরুন এইখানটায় আটকিয়ে রাখছে, উপরে বাতাস খেলে সহজে পড়ে যাবে।
হুম হুম
আমি যদি গাছের মিডিল বা একটু একটু উপরি লেভেলে যদি কোনো রকম হালকা করে বাঁধতে পারি, সে গাছটা পড়বে না।
হুম, এটা খুব সুন্দর একটা বিষয় আমাদের শেখা হলো।
হ্যাঁ, গোলাপ একচল শোনেন, গোলাপ একচল, হ্যাঁ হ্যাঁ, আপনি একটা জিনিস দেখুন, আজকে এইখানটা যদি বেঁধে রাখি উপর থেকে নাড়ালে কিন্তু পড়ে যাবে, কিন্তু উপরে যদি আটকিয়ে রাখা হয় তাহলে ঝড় বাতাস আসলে প্রথমেই তো গাছের এখানে বাঁধে, তা এইটা যদি আটকিয়ে দেয় তাহলে গুঁড়া পড়ার সম্ভাবনা নেই।
আমরা অন্যান্য জায়গায় দেখেছি নিচের দিকে বাদ দেয়, আপনি অনেকটা উঁচু করে এইভাবে। হুম হুম হুম, কত কিছু শেখার রয়েছে একজন গার্ডেনারের কাছে।
অ্যাকচুয়াল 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 গোলাপ গাছ তো বহুবর্ষজীবী গাছ।
হুম,
এই ধরুন পাঁচ বছর যদি আপনি রাখেন, পাঁচ বছরে নানান ধরনের আবহাওয়া পরিবর্তন হয়, কখনো নিম্নচাপ, কখনো ঘূর্ণিঝড়, কখনো কালবৈশাখী ঝড়, এর মোকাবেলা যেমন করতে হয়, হনুমানের বা উৎপাতের থেকে রক্ষা করতে হয়, তারপরে একটা গোলাপ গাছ পরিপূর্ণতা পায়।
আপনি হনুমানের হাত থেকে বাঁচার জন্যই চারিদিকে এরকম লোহার রেলিং দিয়েছেন, আর ওপরটাকেও ঢেকে দিয়েছেন এই নেট দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, নেট দিয়ে অনেক সময় এই উপরটাকে অনেকে লোহার নেট দিয়ে দেয়।
হুম,
আমার মনে হয়, আমার অভিজ্ঞতাতে বলছে যে ও এটা করলে ভালো, কিন্তু আর একটা অসুবিধা হচ্ছে গরমের সময়। গরমের সময় যখন থার্টি ফাইভ ডিগ্রি আপ হয়ে যাবে তখন টোটাল এই নেটের, লোহার যে নেটের টেক্সচারটা গরম হয়ে যাবে, গরম হয়ে গাছের ক্ষতি করবে। ওই জন্য আমি সাইডটা দিয়েছি যাতে হনুমানের উৎপাত না করতে পারে, আর উপরটা দিয়েছি হালকা নেট যাতে ওইটা গরম না হয়ে, মানে গরম হয়ে আমার গাছের ক্ষতি না হয়।
টায়ারের সুতো নেট দিয়েছেন,
টায়ারের সুতো নেট দিয়ে এরকম, এটা আমার পাঁচ ছ বছর হয়ে গেল তো এটা। এবার আবার আবার নতুন করে একটা নেট এনেছি, এবার দিয়ে রাখবো।
ওইভাবেই রয়েছে, হনুমানের উৎপাত আর নেই।
হ্যাঁ, হনুমানের উৎপাত আছে, তারপরে ভোরবেলায় ছাতার পাখি আছে, ছাতার পাখি এসে এই মিডিয়াগুলো যখন নরম পাবে ওটা সব খুঁড়ে নষ্ট করে দেবে, খুঁড়ে খুঁড়ে পোকামাকড়গুলো বা খেতে থাকে, ওগুলো নষ্ট করে।
হুম হুম, ও খুঁড়ে খুঁড়ে দেখে, পোকা বার করে।
তার জন্য উপরে নেটটা দিয়ে রাখলে পরে সেই হাতের থেকে বাঁচা যাবে।
এই লাল ফুলটা কি ফুল?
এই লাল ফুলটা নষ্ট হয়ে গেছে দেখুন, ইনগ্রিড বার্গম্যান, ইনগ্রিড বার্গম্যান। এখন এই ফুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে আর কি পরিষ্কার করে রেখে দিতে হবে গাছটাকে।
ফুলটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ছাদ দেখে বুঝতে পারছেন গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আপনার গাছ ভালো পাবেন। আর অনেকে প্রবাদে আছে যে গোলাপ গাছ যেখানে থাকে অন্য গাছ থাকলে গোলাপ গাছ সহ্য করে না। ব্যাপারটা সহ্য করা না করা না, মানে অন্য গাছ থাকলে গোলাপ গাছের পরিচর্যা করা অসুবিধা। ওই জন্য গোলাপ গাছ যেখানে থাকবে গোলাপ গাছকে আলাদাভাবেই একটু পরিচর্যা দিতে হয়।
এটা কি ভ্যারাইটি?
নানান ধরনের সমস্যা।
এটা এই সাদাটা
কোনটা? এটা হোয়াইট অ্যাভিলান্স যেটাকে বলা হয়।
White avalanche.
হ্যাঁ,
তাহলে আমরা রিপোর্টিংয়ের কথা আপনি বলছেন, কিন্তু খাবারের কথাটা প্রপারলি কিছু খাবার কি দেওয়া হচ্ছে না একদমই দেওয়া হচ্ছে না?
এখন এই যে যখন আমরা গাছ পুনিংয়ের পর যে ফুলের জন্য যে খাবারটা দিয়েছিলাম সেই খাবারটার একটু পার্সেন্টেজ কমিয়ে দিয়ে এখন একটুখানি খাবার চালিয়ে যাচ্ছি আর কি।
একটুখানি বলুন আমাদের সেটা।
ওটা এটা মিক্সচার খাবার দিয়েছি, তারপরে তেরো চল্লিশ তেরো দিয়েছি, শূন্য বান্ন চৌত্রিশ দিয়েছি, এই করেই এই গাছ এই অবস্থায় রাখা হয়েছে।
হুম
আর কিছু ওই রেক্সোলিন সিএসকে স্প্রে করে দিয়েছি যাতে মাইক্রোনিউট্রেন্টের অভাব না হয়, এই জন্য এইভাবে করেই আর কি এই পর্যন্ত গাছগুলোকে নিয়ে এসেছি।
বন্ধুরা, দুলাল চন্দ্র বিশ্বাস মহাশয়ের কাছে আমরা যতবার আসি আমরা অনেক অনেক কিছু জানতে পারি, কারণ ইনি নিজে হাতে সারাদিন গাছটা করেন, আর এত বছর ধরে করার জন্য ওনার যে খুঁটিনাটি জিনিসগুলো প্রতিদিন আমরা শিখতে থাকি। নিশ্চয়ই আজকের ভিডিওটি আপনাদের সেই শেখার কাজে অনেক সাহায্য করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।